নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. নরেন্দ্র modi উত্তরবঙ্গে আসছেন, আলিপুরদুয়ারে আজকে আসছেন এবং সেখানে তিনি একটি অনুষ্ঠান আছে, সরকারি অনুষ্ঠান, তারপর তার রাজনৈতিক সমাবেশে মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেবেন। তার আগে সকালে পা দেবেন উত্তরবঙ্গে এবং সেখান থেকে যাবেন সিকিম, সিকিম থেকে সরাসরি আলিপুরদুয়ার এবং সেখান থেকে শেষ পর্যন্ত তিনি তার দুটি নির্ধারিত পূর্ব নির্ধারিত অনুষ্ঠান করে তারপর দিল্লির উদ্দেশ্যে ফিরে যাবেন। সেই সময় দাঁড়িয়ে চাকরিহারা, যোগ্য চাকরিহারাদের একটি টিম উত্তরবঙ্গে গেছে এবং তারা শেষ পাওয়া রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গে গিয়ে সরাসরি থানায় যোগাযোগ করেছেন, আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে একটু দেখা করতে চাই। ভালো করে ভেবে দেখুন, যারা যোগ্য চাকরিহারা তারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইতেই পারেন, সেটা যে কোনো মানুষের অধিকার আছে, তাদেরও অধিকার আছে, তারা চাইতেই পারেন। কিন্তু চাইলেই কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সময় দেবেন? আমি জানি না। শেষ পর্যন্ত যখন এই প্রতিবেদন পেশ করছি তখন হয়তো সময় দিয়েছেন, আবার সময় না দিয়ে থাকতে পারেন, যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। কিন্তু যোগ্য চাকরিহারারা উত্তরবঙ্গে গিয়ে কেন নির্দিষ্ট থানায় পৌঁছলেন? এটা তো প্রধানমন্ত্রীর অফিসে সরাসরি দরবার করা, দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীর অফিসে দরবার করা, রাজ্য BJP নেতৃত্বকে দিয়ে দরবার করা এবং তারপর তার ভিত্তিতে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করা, সেই অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে দশ মিনিট সময় পাওয়া, সামগ্রিকভাবে এইভাবেই তো পুরো পদ্ধতিটা হয়। কে দিল বুদ্ধি চাকরিহারাদের সরাসরি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যাওয়া? আমার নিজের ধারণা, যারা গেছেন তাদের পেছনে তৃণমূল কংগ্রেসের একটা মস্তিষ্ক আছে, অর্থাৎ দিল্লির দিকে পুরো ব্যাপারটা ঘুরিয়ে দাও। আচ্ছা বলুন তো, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে যোগ্য চাকরিহারারা তারা দেখা করলে সমস্যা মিটবে? সমস্যা মেটা সম্ভব? কোনোভাবে সম্ভব? রায়টা দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধানমন্ত্রী কি প্রধানমন্ত্রীকে বললে প্রধানমন্ত্রী কি জাস্টিস গাভাই প্রধান বিচারপতি তাকে টেলিফোনে বলবেন যে আপনি একটু দেখুন এটাকে রিকনসিডার করার কোনো ব্যবস্থা আছে কিনা রিভিউয়ের মাধ্যমে? এটা সম্ভব? আদৌ সম্ভব? তাহলে কেন গেলেন? আমি আজকে এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে এলাম এই কারণে, এটা বোঝানোর জন্য। এখানে আছে তৃণমূল কংগ্রেসের একটা গভীর মস্তিষ্ক। কেন মস্তিষ্ক আমি বলছি, আপনারা জানেন কিছুদিন আগে এদের এই চাকরিহারাদের একটি টিমকে ভলভো বাসে করে দিল্লিতে পাঠিয়েছিলেন এবং দিল্লিতে গিয়ে সেখানে যন্তর মন্তরে তারা প্ল্যাকার্ড নিয়ে বসছিলেন এবং বসে তারপর সংবাদ মাধ্যমের, বাংলা সংবাদ মাধ্যম সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের সামনে কিছু বিবৃতি টিবৃতি দিয়ে তারপর তারা ফিরে এসেছিলেন, তারা kolkata র উদ্দেশ্যে ফিরে এসেছিলেন। কে পাঠিয়েছিল তাদের? সেখানে আমি বলছি নির্দিষ্টভাবে তৃণমূল কংগ্রেসের ব্রেন প্ল্যান কাজ করেছিল যে দিল্লির অভিমুখে পুরো বিষয়টাকে ঘোরাও। আচ্ছা, দিল্লিতে গিয়ে যন্তর মন্তরে গিয়ে মানে বসার ঠিক পরের দিনই সম্ভবত প্রধান বিচারপতির ঘরে একটা শুনানি ছিল, ঠিক তার আগে দিল্লির মিডিয়ার অ্যাটেনশনটা ড্র করা ছিল মূলত লক্ষ্য। সেটা তো হলো আরেকটা দিক। প্রশ্নটা হচ্ছে যে এই অঙ্কটা করে যারা যোগ্য চাকরিহারা তাদের কি লাভ হচ্ছে, এটা তাদের বুঝতে হবে। আমার খালি বারবার মনে হচ্ছে প্রধানমন্ত্রী দেখা করবেন কি করবেন না সেটা পরের ব্যাপার, প্রধানমন্ত্রী সমবেদনা জানাতে পারেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে রাজ্য সরকার তো চুরি করেছে, তৃণমূল কংগ্রেস চুরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার টিম চুরি করেছে।
অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য যোগ্যদের বলি করা হয়েছে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যেদিনকে রায় দিয়েছিলেন যে অযোগ্যদের বাদ দিয়ে বাকি যোগ্যদের রেখে দেওয়া হোক, সেই দিন যদি সরাসরি সেটাকে চ্যালেঞ্জ না করতো রাজ্য সরকার, তাহলে তো আজকের এই পরিস্থিতিটা তৈরি হতো না। ভালো করে ভেবে দেখুন। ঠিক একইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে তাই করেন। গত পরশুদিন আরও একটা রায় বেরিয়েছে সুপ্রিম কোর্টে, যেখানে যে যেখানে যেখানে দু হাজার চোদ্দো সালের টেটের ভাগ্যটাকেও এভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ ব্লক করেছে। সেটা সেটা অন্য ইতিহাস। কিন্তু প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার বুদ্ধিটা আমি বলছি, আবারও বলছি, তৃণমূলের মস্তিষ্ক প্রসূত এবং সেটাই তারা কাজটা করছেন। আসলে এর পেছনে লক্ষ্য রয়েছে অন্য, যে আমি চুরি করেছি ঠিকই, কিন্তু মুখটাকে দিল্লির দিকে ঘুরিয়ে দাও। প্রধানমন্ত্রীর কাছে দেখা করলেন, দেখো প্রধানমন্ত্রী যদি দেখা করেন প্রধানমন্ত্রীও কিছু করতে পারলেন না, আর প্রধানমন্ত্রী যদি দেখা না করেন তাহলে বলুন দেখেছো প্রধানমন্ত্রী এদের কথা শুনলো না, একটা মানবিক মুখ অন্তত প্রধানমন্ত্রী তো দেখাতে পারতেন। অথচ বিচার্যের মধ্যে আসছে না এ রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি পরশুদিন প্রেস কনফারেন্স ওই নবান্ন থেকে না করে সরাসরি তাঁদের নিয়ে তো বসতে পারতেন, তাঁদের সঙ্গে ডান দিকে বাঁ দিয়ে তাঁদের পাঁচজন পাঁচজন দশজন প্রতিনিধিকে নিয়ে তো প্রেস কনফারেন্সটা করতে পারতেন, তাদের সঙ্গে আলোচনাটা তো লাইভ আমরা দেখতে পারতাম। সেটা করলেন না, কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার দিকে মনোযোগটা দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো। আমি জানি না কে স্পন্সরশিপ, কার স্পন্সরশিপ, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মস্তিষ্কটা কিন্তু তৃণমূল কংগ্রেসের খুব পরিষ্কারভাবে বলি, কেন থানায় গিয়ে দেখা করা, আমি খেয়াল করে দেখছিলাম যে যারা গেছেন তারা থানায় দেখা করছেন। আচ্ছা, কোনো থানার অফিসারের সঙ্গে দেখা করলে কি প্রধানমন্ত্রীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়? এটা তো স্বাভাবিক যুক্তিবোধ বলে। এ রাজ্যে BJP র যারা সর্বোচ্চ কর্তৃত্বে আছেন ডক্টর সুকান্ত মজুমদার, তার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে তার থ্রু দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট দিল্লিতে চাওয়া, কিংবা প্রাইম মিনিস্টার অফিসের দফতরে গিয়ে সেখানে যে আপনি যখন kolkata যাবেন আমি আপনার সঙ্গে আপনাদের সঙ্গে দেখা করতে চাই আমরা, সেটা করার কথা। কিন্তু এখানে থানাকে হেল্প, থানার হেল্প চাইলেন, অর্থাৎ থানার থ্রু দিয়ে প্রশাসনিকভাবে যদি এসডিও ডিএম এর থ্রু দিয়ে যদি প্রধানমন্ত্রীর দরবারে পৌঁছানো যায় কি হবে সেটা তো অন্য কথা, কিন্তু প্রধানমন্ত্রীর পক্ষে কিছু করা সম্ভব না এটা। কিন্তু প্রধানমন্ত্রীর দিকে ঘুরিয়ে দেওয়াটাই ছিল এটার পেছনে মূল মস্তিষ্কের অঙ্ক। আমি গত দুদিন আগে যারা যোগ্য চাকরিহারা তাদের মধ্যে একজন হাবিব বলে নাম ছেলেটি, আমি দেখলাম যে তিনি প্রেসের সামনে বললেন যে আমরা রাজ্যের বিরুদ্ধে তো আন্দোলন করবো, এবার অভিমুখটা আমরা দিল্লির দিকেও ঘোরাবো, অর্থাৎ দিল্লিতেও আমরা আন্দোলনটাকে নিয়ে পৌঁছে যাবো বলেছেন। যন্ত্রণাবিদ্ধ মন, তারা চাকরি হারিয়েছেন, তাদের স্বাভাবিকভাবে তাদের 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 আমি দোষ দিই না, কিন্তু প্রশ্নটা হচ্ছে তাদের মস্তিষ্কে যারা ইনজেক্ট করছেন এটা, এই মস্তিষ্কে যারা ইনজেক্ট করছেন তারাই বুঝিয়েছেন যাও নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করো। যদি মোদিজি দেখা করেন তাহলে বলবে দেখো দেখা করলেন কিছু করলেন না, আবার যদি মোদিজি দেখা না করেন, দেখেছো ভারতবর্ষের প্রধানমন্ত্রী এলেন কিন্তু দেখা করলেন না। অর্থাৎ দুটো পারপাসই তৃণমূল কংগ্রেসের সার্ভড হবে। ঠিক একইভাবে দিল্লিতে গিয়ে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার জন্য যন্তর মন্তরে সেখানে বসে মিডিয়া অ্যাটেনশনটা ড্র করানো, ভলভো বাসে করে গেলেন এবং যেতে যেতে বিভিন্ন শহরে দাঁড়িয়ে নাকি কিছু লিফলেট ছড়িয়েছে, সেটাও আবার তারা চাকরি যোগ্য চাকরিহারারা তারা এখান থেকে kolkata থেকে যাওয়ার আগে বলে গেছে। আমি খবর রাখতাম, বিশ্বাস করুন, যখন ওই শহীদ মিনার ময়দানে তাঁবু টাবু করে তারা বসেছিলেন না, ডোরিনা ক্রসিং থেকে ওপাশে গিয়ে বসেছিলেন, তখন তাদের কাছে ব্রাত্য বসুর প্রতিনিধিরা জানতেন। কোনো এক বিজন সরকারের টিম তারা যেতেন, তাদের সঙ্গে কোঅর্ডিনেট করার চেষ্টা করতেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সভাটা হলো সেখানে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন এই নামটা কিন্তু ফাইনালাইজ করে দেওয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভাটা চাকরিহারারা আবেদন করেছেন বলে চারজন তৃণমূল ভবনে গেছেন, সেইটা দেখিয়ে ডাকা হয়েছিল, আদতে ডেকেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, এবং সেই পুরো অ্যারেঞ্জমেন্ট, তার খরচ খরচা, অর্থ সমস্ত কিছু সরকার বহন করেছে। আসলে পরিকল্পনাটা হচ্ছে দিল্লি থেকে মুখটা খোলা। আমরা চুরি করেছি, আমি যাদের চুরি করে মানে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছি, আমার চাকরি বাঁচানোটা তাদের দায়িত্ব, আমি সেটা বাঁচাবো। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই ফাঁদে কেন পা দিলেন যোগ্য চাকরিহারারা? এইটা আমাকে বারবার ভাবিয়েছে। দেখো, যোগ্য চাকরিহারারা গত বাইশ দিন ধরে বিকাশ ভবনের সামনে বসে আছেন, সংখ্যাটা অনেক কমে গেছে কিন্তু তারা বসে তো আছেন। আজকে সেইখানে দাঁড়িয়ে তারা মূল প্রথম যে দাবিটা তুলেছিলেন সে দাবিটাই কিন্তু এই মামলার মুখটা ঘোরানো যেত, রিভিউ পিটিশনও মুখটা ঘোরানো যেত, চেষ্টা করা যেত, যেত বলাটা উচিত না। প্রথম, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করুন, এক, তার তালিকা প্রকাশ্যে বার করুন। দ্বিতীয়ত, ওএমআর শিটের মিরাজ ইমেজটাকে একদম মিডিয়াতে সরাসরি হাইলাইট করুন এবং সেটাকে ওয়েবসাইটে তুলে দিন, তাহলে তো মানুষ বুঝতে পারবে দুধ কোনটা জল কোনটা। সেটা করা হলো না এবং দেখলাম যোগ্য চাকরিহারারা আন্দোলনের পরবর্তীকালে তারা কিন্তু প্রেস কনফারেন্সে এই দাবি দাবি দুটো নিয়ে আর কথা বললেন না। তারা বললেন কি, আমরা ব্রাত্য বসুর সঙ্গে কথা বলতে চাই, আমরা মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে কথা বলতে চাই। তার মধ্যে কিন্তু ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়রা এই চাকরি আন্দোলনকে ভাঙার জন্য অনেক বড় ছক করে ফেলেছে। দু হাজার আড়াই হাজার শিক্ষকের সই সম্বলিত একটা চিঠি ব্রাত্য বসু নিয়ে প্রেস কনফারেন্স করেছেন। আমি সেদিনই বুঝেছিলাম যে পারা প্যারালালি একটা এই আন্দোলনটাকে ভাঙার একটা অভিমুখ চেষ্টা হচ্ছে। তারপর একটা চিন্তা করুন, যেদিন সেই গেট ভেঙে ভেতরে ঢুকে গেলেন, সমস্ত সারা সন্ধ্যে রাত্রির পর্যন্ত তারা ছিলেন এবং পুলিশ লাঠিচার্জ পর্যন্ত করলো। তারপর থেকে কিভাবে একটার পর একটা পুলিশ কেস দেওয়া হলো একটু ভালো করে ভেবে দেখুন। এবং এই পুলিশ কেস দেওয়া, পুলিশ যারা পুলিশ পুলিশ মারলো তাদের বিরুদ্ধে শাস্তি নয়, যারা মার খেলো তাদের বিরুদ্ধে শাস্তি। এরপরও যোগ্য চাকরিহারারা কেন নিজেদের মূল গন্তব্য স্থানটা, ডেস্টিনেশনটা বুঝতে পারছেন আমি জানি না। আমি এদের এই আন্দোলনকারীদের মধ্যে একজন অসুস্থ ছিলেন মেহবুব, তিনি একটি বক্তব্যে বলেছিলেন যে ঠিক আছে, আপনি যোগ্য অযোগ্য তালিকা বার করছেন, আপনি যারা অযোগ্য তাদের টার্মিনেশন লেটার দিন, এই শর্তটা দিলাম। একদিন বললেন, তারপর থেকে সেটাও ভুলে গেলেন। আমি বলছি মূল তিনটে শর্ত কিন্তু রিভিউ পিটিশনটাকে জোরদার করতে পারত। আবারও বলছি, মূল তিনটে শর্ত কিন্তু রিভিউ পিটিশনটাকে অনেক বেশি পাওয়ারফুল করতে পারত, যদিও যোগ্য অযোগ্যের নামের তালিকাটা বেরিয়ে যেত এক। দ্বিতীয়ত হচ্ছে ওয়েমার শিটটা রিলিজ করে দিত, প্রকাশ্যে ওয়েবসাইটে তুলে দিত। তৃতীয় যেটা হচ্ছে, যারা অযোগ্য টেন্টেড তাদের যদি টার্মিনেশন লেটার ধরিয়ে বলা হতো these are the final list, আমরা টার্মিনেট করে দিয়েছি, এবার আমি আমরা আপনার কাছে বিচার চাইছি।
কোনোটাই করলো না সরকার। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সাতাশ তারিখ এসে একটা প্রেস কনফারেন্স করে বললেন, আমাদের তো আইন মানতে হবে, বিজ্ঞাপনটা বার করতে হবে। এরপর যোগ্য চাকরিহারারা শতধা বিচ্ছিন্ন হয়ে গেছেন, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেছেন, সেটাই বিধ্বস্ত হয়ে যাওয়ারই কথা। আর তার মধ্যে এখন তৃণমূল কংগ্রেস এই নোংরামির খেলাগুলো খেলছে, যাও প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করো, অর্থাৎ অ্যাঙ্গেলটাকে ঘুরিয়ে দাও, তীরটাকে ঘুরিয়ে দাও। দেখুন, বাস্তবতা বলছে রিভিউ পিটিশনের সম্ভাবনা প্রায় নেই, প্রায় নেই, খুব কঠিন, খুব কঠিন। আমি রিভিউ পিটিশনের মানে বারবার তথ্যগুলো ঘাঁটতে গিয়ে আমার মনে হচ্ছিল যে রিভিউ পিটিশনের সম্ভাবনা খুব কম। টেকনিক্যাল কিছু ত্রুটি হলে, সাংবিধানিক কিছু ত্রুটি হলে রিভিউ পিটিশনটা একটা বিচার্যের পর্যায়ে আসে। তার আগে তো রিভিউ পিটিশনের ভবিষ্যৎটা ধ্বংস করে দিয়েছেন সতেরো তারিখ মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে ওই স্পেশাল পিটিশনটা করে, যেখানে আলটিমেটলি একত্রিশ তারিখের বিজ্ঞাপনের কনসেন্টটা মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সরকারকে দিতে হয়েছে। এক। দ্বিতীয়ত হচ্ছে পরবর্তীকালে র্যাঙ্ক জাম্পিং যারা করেছেন তাদের দিয়ে রিভিউ পিটিশন, তাদের দিয়ে একটা পিটিশন ফাইল করিয়েছেন, সেটাও এ করে দিয়েছেন, বিচারপতিরা ডিসকার্ড করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন। পরবর্তীকালে ওএমআর শিট সংক্রান্ত কিছু শিক্ষককে দিয়ে আবার ওখানে একটা মামলা করেছেন, সেটাও বাতিল হয়ে গেছে। অর্থাৎ তিনটে পর্বে রিভিউ পিটিশনের আগে ধাক্কা খেয়ে গেল কিন্তু এই রাজ্য সরকার। কিন্তু এটার পেছনের লক্ষ্যটা ছিল, আমি আবারও বলছি যে এটা আমার নিজের ধারণা, আমি ভুল হতে পারি, কিন্তু আমার নিজের ধারণা একটু ভালো করে ভেবে দেখবেন। এই যে র্যাঙ্ক জাম্প যারা করেছেন, যারা চাইছিলেন স্কুলে ঢুকতে, পরীক্ষা পদ্ধতিতে ঢুকতে, তাদের হয়ে যাদের আইনজীবী দাঁড় করাচ্ছেন, নামি দামি আইনজীবী দাঁড় করেছেন, মুকুল রোহাতগির মতো একজন প্রখ্যাত ভারত বিখ্যাত আইনজীবীকে দাঁড় করেছেন, কে স্পন্সর করেছে? যারা যাদের চাকরি চলে গেছে তাদের ক্ষমতা আছে না, স্টেট স্পন্সার্ড এই লিটিগেশনগুলো হয়েছে। স্টেট স্পন্সার্ড লিটিগেশন করে করে কিন্তু রিভিউ পিটিশনের ভবিষ্যৎটা একদম পরিষ্কারভাবে জলে ফেলে দিয়েছেন। আর এরপরে অপেক্ষা করছে কিন্তু কন্টেম্পট প্রসিডিংস, সেটা নিয়ে কেউ আলোচনা করছে না, কিন্তু আমি আলোচনা করছি এই কারণে যে দেখুন, যারা টেন্টেড তার তাদের টাকা ফেরত দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে এসেছিল, ফলত আলটিমেটলি সেটা নিয়ে কন্টেম্পট প্রসিডিংস হবে। পয়লা তারিখের পরই সুপ্রিম কোর্টের ভ্যাকেশনের মধ্যেই হয়তো পিটিশন জমা পড়বে এবং সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু রাজ্য সরকার ধাক্কা খাবে। যে আপনাদের পরিষ্কারভাবে বলছি যে ওএমআর শিট, হাইকোর্টে ওএমআর শিট বার করে দেওয়ার নির্দেশ ছিল, সেই ওএমআর শিট বার করেনি, সেটা নিয়ে কন্টেম্পট প্রসিডিংস হবে। যারা টেন্টেড তাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে কন্টেম্পট প্রসিডিংস হবে, অর্থাৎ তাদের মাইনে ফেরত দেওয়ার ব্যাপারটা, সেটা নিয়ে কন্টেম্পট প্রসিডিংস হবে। ইতিমধ্যে নোটিশ সার্ভড হয়ে গেছে। স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, তাদের ওপর নোটিশ সার্ভড হয়ে গেছে। এরা কিন্তু কেউ সবাই ব্যাপারটাকে চেপে রয়েছে। এই সুপ্রিম কোর্ট খুললেই সেগুলো বিচারের মধ্যে আসবে। তার প্রেক্ষিতে দাঁড়িয়ে রিভিউয়ের কোনো সম্ভাবনা থাকছে না। সব থেকে মারাত্মক যে ঘটনাটা ঘটছে সেটা আমি আবারও বলছি, এর আগেও বলেছি, আবারও বলছি, সেটা হচ্ছে নতুন যে পরীক্ষা পদ্ধতি তাতে এত ত্রুটি বিচ্যুতি রেখে দেওয়া হচ্ছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিনকে রুল জারি হবে, মানে এই পুরো বিজ্ঞাপনটা তিরিশ তারিখ বেরোনোর আগে, মানে তিরিশ তারিখ বেরোনোর আগে রুলটা জারি হবে, সেটা গেজেট নোটিফিকেশান হবে, এসব প্রসেসগুলো আছে। কিন্তু মূল যে দাবিটা আমার মনে হয়েছে, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি হারিয়েছেন, যোগ্যতা যোগ্য বলে not specifically tainted বলে যারা আন্দোলনটা করছেন, আমি তাদের কাছে বলছি এটার ক্ষেত্রে কিন্তু বেসিক জায়গা যেটা হবে, স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে কোনো পরীক্ষা যেন আমরা দেব না। এই দাবিটা আপনারা তুলুন, এই দাবিটা তোলাটা কিন্তু সময়ের প্রয়োজন। কেন তুলবেন না আমি জানি না, কারণ স্কুল সার্ভিস কমিশন মানেই তো চোরেদের আড্ডা। ওখানে তো সিদ্ধার্থ মজুমদার, ব্রাত্য বসুরা বসে আছেন। সেই ব্রাত্য বসু মনে রাখবেন যিনি কেটির বলে একজন কাউন্সিলরের ব্যাপারে রাজু সেন শর্মা বলেছিলেন যে উনি বলাতে আমরা একশো জনের ওপর চাকরি দিয়েছেন ব্রাত্য বসু। কীভাবে চাকরি দিয়েছেন, কোথা থেকে চাকরি দিয়েছেন, কোন পথে চাকরি দিয়েছেন, এটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন আছে? এই ব্রাত্য বসুরাই তো লোক ঢুকেছেন, এই রাজু সেন শর্মাদেরই লোক ঢুকেছে, একাধিক কাউন্সিলরের লোক ঢুকেছে। তৃণমূল কংগ্রেস করলেই চাকরি পাবে, কিভাবে পাবে আমি বলবো না, ব্রাত্য বসু বলেছিলেন না, বলে তারাই তো শিক্ষা দপ্তরের বিকাশ ভবনের মধ্যে বসে আছে, আর সেইখানে দাঁড়িয়ে সেই স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নেবে। আমার আমি আমার একজন বন্ধু ভদ্রলোক অধ্যাপক, তার সঙ্গে কথা হচ্ছিল, বলো শর্মাবাবু এবারে জালিয়াতির পদ্ধতিটা বদলাবে, কীরকম বদলাবে জানেন? প্রশ্নপত্র লিকেজ হয়ে যেতে পারে। কারণ সে কী বলছেন বলে, আমি বিশ্বাস করিনি যদিও, কিন্তু আমি ভাবুন তো এবার এবার এইসব অঙ্কগুলো হবে নিজেদের লোকেদের পাইয়ে দেওয়ার জন্য, সেন্টার ম্যানিপুলেশন হবে। এগুলো কি আপনি বিধি আরোপ করে করবেন? চোরের হাতে যদি শিক্ষা মানে এই পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা ব্যবস্থাটা থাকে, যারা এত লোকের চুরি করার টাকা বাঁচানোর জন্য, চোরেদের বাঁচানোর জন্যই তো যোগ্যদের চাকরিটা গেছে, এটা তো স্বীকার করবে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের হাতেই যদি চাকরির পরীক্ষার পদ্ধতিটা থাকে, এটা নিয়ে আরও লিটিগেশনের জায়গায় যাবে। এবং সেই স্কোপগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা রেখে দিয়েছেন। বিজ্ঞপ্তি জারি হলে সেটা নিয়ে আমরা চর্চা করে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করব। কিন্তু আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আরেকবার বলছি, নরেন্দ্র মোদীর কাছে এই যে কিছু লোকজনকে পাঠিয়ে দেওয়ার মস্তিষ্কটা, কিন্তু আবারও বলছি এটা তৃণমূলের রং মস্তিষ্ক প্রসূত, এটা তারা অনেক কিছু বলতে পারেন, সেটা বলবেন, সেটা অন্য কারণ। কিন্তু আমি আবারও বলছি, প্রধানমন্ত্রীর দিকে মুখটা ঘুরিয়ে দিয়ে এই রাজ্যের যে একটা সরকার চোরেদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি করলো, এই কনসেপ্ট থেকে রাহু মুক্তি করানোর জন্য মমতা এই ব্রেন প্ল্যানটা করিয়েছেন। এটা আইপ্যাকের ইনভলভমেন্ট থাকতে পারে, তৃণমূল কংগ্রেসের ব্রেন প্ল্যান থাকতে পারে, থাকবেই, থাকতে পারে কি না থাকবেই। তার কারণ মোদির দিকে ঘুরিয়ে দাও, তাহলে modi কিছু করলেন না বলতে পারবো, আর modi দেখা না করলে বলবো উনি তো দেখা করলেন না, দেখেছো ভারতবর্ষে কীরকম প্রধানমন্ত্রী। মানুষ সেটা নিয়ে চর্চায় ব্যস্ত থাকবে, আলোচনায় ব্যস্ত থাকবে, আমরা সবাই ভুলে যাব কালীঘাটের কাকু বাইপোর অফিসে কত কোটি কোটি টাকা তুলেছেন এই চাকরি বিক্রি করে, সেগুলো সবাই আমরা ইতিহাসের থেকে বিস্তৃত হয়ে যাব। কিন্তু সেটাই তো বাস্তব, সেটাই তো বর্তমান। আমি আবারও এই প্রতিবেদন শেষ করার আগে যোগ্য যারা চাকরি হারিয়েছেন আমি তাদের কাছে পার্টিকুলার চারটে বিষয় বলছি। এখনও দাবি উঠুক, যোগ্য এবং অযোগ্যের পৃথকীকরণ লিস্ট বার করতে হবে, যেটা প্রথম দিন আপনারা করেছেন। দ্বিতীয়, ওএমআর শিট রিলিজ করতে হবে। ওএমআর শিট রিলিজ হবে, আমার নিজের ধারণা ওই কন্টেম্পট প্রসিডিংসেই কিন্তু ওএমআর শিট রিলিজের দায়িত্ব সিদ্ধান্ত হবে। দ্বিতীয়, তৃতীয়ত যে দাবিটা আপনাদের করেছেন, আপনারা যথার্থ করেছেন, যারা যারা টেন্টেড তাদের টার্মিনেশন লেটার দিন। কেন পিছিয়ে আসছেন মেহবুব আপনারা? আপনারা তো, আপনি অসুস্থ ছিলেন, আবার সুস্থ হয়ে প্রেস কনফারেন্স করেছেন, কেন এখন এই দাবিটা তুলছেন না? আর চতুর্থ, not the least, finally, সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট দাবি, এই স্কুল সার্ভিস কমিশনের হাতে কোনো পরীক্ষা চলবে না। আমি বলছি আপনাদের ভবিষ্যৎ কিন্তু তছনছ করে দেবে। চোর জেনেটিক্যাল চোর হয়, চোর ব্যবহারগতভাবে চোর হয়, এবং চুরির নেশা, টাকার নেশা হয়ে গেলে সেই নেশা কিন্তু চোর ছাড়তে পারে না। সে যেখানেই যাক সেখানেই সে চুরি করবে। অর্থাৎ এই এত কিছুর পর শেষ পর্যন্ত যখন চাকরির পরীক্ষায় বসবেন, একজন যোগ্য চাকরিহারার কথা দিয়ে আমি শেষ করব, তিনি বলছেন আবার যে আমাদের চাকরি যাবে না তার গ্যারান্টি কোথায়? ঠিকই তো, একটু ভেবে দেখবেন তো। ইন্ডিপেন্ডেন্ট বডি হোক, জুডিশিয়ারির কাছে আবেদন করে একদম ইন্ডিপেন্ডেন্ট বডি হয়ে অন্তত এই পরীক্ষাটা ইন্ডিপেন্ডেন্ট বডি একটা নেবে, যেখানে রিটায়ার্ড জজেরা থাকবেন, সমস্ত কিছু পদ্ধতির মধ্যে থাকবে। থাকুক স্কুল সার্ভিস কমিশন তার ব্যবহারিক প্রয়োগের ক্ষেত্রে, কিন্তু তাদের নজরদারিতে এই পরীক্ষাটা যেন হয় না, আর নতুন করে ভবিষ্যতের অনিশ্চয়তা ডেকে আনার জায়গাটাকে বন্ধ করতেই হবে। এই দাবিটা এখনও সময় থাকতে তুলুন। নো স্কুল সার্ভিস কমিশন, আমরা বিশ্বাস করি না, এরা চোর নয়, এরা ডাকাত, এবং ডাকাতি করার পর নিজেদের ডাকাতি ঢাকার জন্য কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করে চোর বাঁচানোর চেষ্টা করেছেন। ফলত এদের we don't trust them. আমি আপনাদের হাত জোর করে বলছি, যারা স্কুলের শিক্ষক, যারা চাকরি হারিয়েছেন তাদের কাছে বলছি, এই চারটে দাবি থেকে কিন্তু সরে আসবেন না। এই দাবিগুলো যদি আপনারা বিস্তৃত হন, আপনাদের কপালে কিন্তু আরও অনেক আশঙ্কার মেঘ থাকবে, যেটা ভবিষ্যতে টের পাবেন। এখন হয়তো আমরা বলছি, পরে মিলিয়ে নেবেন।